হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো অবশ্যই ভালো থাকবে আশা করি ভগবানের কাছে প্রে করি সবাই যেন ভালো থাকে, সবাইকে ভগবান সুস্থ রাখে। তো আমি নিয়ে হাজির হলাম নতুন একটা সুন্দর ব্লগ নিয়ে আমার শালার বিয়েতে সবাইকে দেখানোর জন্য। এই ব্লগটি সবার সামনে নিয়ে তুলে ধরলাম। তো যারা যারা নতুন বন্ধু থাকবে তারা অবশ্যই ভিডিওটা দেখবে এবং লাইক কমেন্ট করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে আর উপরে থাকা আইকনিক বেলটা টিপে দেবে আর নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন চলে যাবে তোমাদের কাছে, নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে আর তোমরা নতুন নতুন ভিডিও দেখতে পাবে। তো দেখো বন্ধুরা, আমার শালার বিয়ের পর্ব, এখানে সবাই অনুষ্ঠান বাড়িতে হাজির হয়েছে। খুব শর্ট টাইমের একটা বিয়ের অনুষ্ঠান চলেছে। তো বন্ধুরা সবাই তো দেখতেই পাচ্ছ এখানে কিভাবে কি বিয়ে হয়েছে, আর আলো বেশি ছিল না শর্ট টাইমের ভিডিওর কারণে। তো এইভাবেই চলেছে বিয়েবাড়ির অনুষ্ঠানটা। তো আমি বেশি কিছু বলবো না, তোমরা অবশ্যই ভিডিও ভিডিওটাকে কেউ স্কিপ করে যাবে না আর ভিডিওটা সবাই দেখতে থাকবে আর লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবে। তো এখানে দেখো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়েছে। এখানে অনুষ্ঠান বাড়িতে যে খাওয়া দাওয়ার কাজ চলছে সেই কাজে যেন সবাই বসে পড়েছে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি পুরো ভিডিওটা, কেউ স্কিপ করে যাবে না।
এখানে শালাকে আর শালার বউকে বাড়িতে বরণের অনুষ্ঠান চলছে। বাড়িতে নিয়ে এসে বরণের কাজ চলছে। বরণ করে তাদের ঘরে তোলা হবে, তার জন্য তাদের কাজের অনুষ্ঠানটা এখানে চলছে। সবাই দেখতে থাকো, কেউ স্কিপ করবে না প্লিজ। তো এখানে দেখো বিয়ের অনুষ্ঠানে যে আনন্দ ফুর্তি ডান্সের প্রোগ্রাম হয়েছিল সেটা তোমাদের সামনে তুলে ধরেছি। অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করে বলবে, লিখে বলবে যে ডান্সের অনুষ্ঠানটা তোমাদের কেমন লেগেছে।
এখানে ভাত কাপড়ের অনুষ্ঠানের পর্বটি চলছে। তো বন্ধুরা অবশ্যই লিখে জানাবে কার কার এরকম ভাত কাপড়ের অনুষ্ঠান হয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। আর দেখে থাকবে, আমাকে বলবে কাদের ভিতরে এই অনুষ্ঠানটা আছে। বৌভাতের দিন সবাইকে নিয়ে এখানে ফটো তোলা এবং অনুষ্ঠানের কাজগুলো চলছে। সবাই দেখো এই অনুষ্ঠানের পর্বটা সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। এখানে ফুল সজ্জার জন্য এদের বসানো হয়েছে, সবাই সবার সাথে ইয়ার্কি আড্ডা মারছে। তো অবশ্যই দেখবে ভিডিওটাতে। সবাই সবাই কে ওকে বলছে, ওরা দুজনা লজ্জা পাচ্ছে। তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। কে কী করছে কে কী বলছে তো আর শোনাতে পারবো না, কিন্তু কী করছে সেটা তোমরা অনুভব করবে এবং দেখে থাকবে। তো বন্ধুরা আমি আর বিশেষ কিছু বলবো না, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।